আসসালামু আলাইকুম, এনবি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ ফের চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। ফ্রুট কেক বানানোর প্রধান উপকরণ হলো টুটি ফ্রুটি। আর বাজার থেকে কিনতে গেলে অনেক চড়া দামে কিনতে হয়, অনেক সময় কিনতে গিয়েও পাওয়া যায় না। এই জন্য আমি নিয়ে এসেছি টুটি ফ্রুটি বানানোর সহজ রেসিপি। রেসিপিটা যদি পুরোটা দেখেন তাহলে বুঝতে পারবেন বাড়িতেই কত কম খরচে এবং কত সহজেই তৈরি করে নেওয়া যায়। চলুন তাহলে দেখে নিন। আমি এখানে আগে থেকে পেঁপেগুলো ছোট ছোট টুকরো করে কেটে রেখেছি। একটা কড়াইয়ে পেঁপে ও পানি দিয়ে সিদ্ধ করে নেব। এখানে কাপের মাপে দু কাপ পেঁপে আছে। খুন্তি দিয়ে একটু নেড়ে দেব। ঢাকা দিয়ে পাঁচ থেকে আট মিনিট মতো সিদ্ধ করে নেব। দেখুন পেঁপের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এখন নামিয়ে নেব। নামিয়ে পানিটা ঝরিয়ে নেব। গ্যাসের চুলায় আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দেব চিনি এক কাপ, দিয়ে দেব পানি এক কাপ। চিনি ও পানিটা একটু ফুটিয়ে নেব। দেখুন ফুটে উঠেছে, পুরো চিনিটাই গলে গেছে। এখন দিয়ে দেব সিদ্ধ করে রাখা পেঁপে। ভালো করে রসের সঙ্গে মিশিয়ে দেব। ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে দশ থেকে পনেরো মিনিট জাল করে নেব। মাঝে মধ্যে ঢাকা খুলে নাড়িয়ে দেব। দেখুন পনেরো মিনিট জাল করে নিয়েছি। চিনির রসটা অনেকটাই ঘন হয়ে গেছে। আর দেখুন পেঁপের ভিতরে রসটা ভালো মতো ঢুকেছে, একদম কাচের মতো স্বচ্ছ হয়ে গেছে। এখন চুলাই থেকে নামিয়ে নেব। এখানে বাটি নিয়েছি, প্রত্যেক বাটিতে সম পরিমাণে পেঁপেগুলো দিয়ে দেব। সঙ্গে চিনির রসটাও দিতে হবে। দেখুন আমি চারটে বাটিতে নিয়েছি। এখন দিয়ে দেব ফুড কালার। প্রথমে দিচ্ছি সবুজ কালার, একটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
এটাতে দেব হলুদ কালার, এটাও ভালো করে মিশিয়ে নেব। আমি ভুল করে একই চামচ ব্যবহার করে ফেলেছি, মনে রাখবেন আলাদা আলাদা রঙের ক্ষেত্রে আলাদা আলাদা চামচ ব্যবহার করতে হবে। এরপর লাল কালারটা মিশিয়ে নেব, সবশেষে নীল কালারটাও মিশিয়ে নেব। দেখুন সবগুলো কালার ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে পুরো রাতের জন্য রেখে দেব আর মাঝে মাঝে একটু নেড়ে দেব। পরের দিন সকালে ফিরে এলাম। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। পিঁপড়ে লাগবে তাই আমি প্লেটে পানি দিয়ে বাটিগুলো রেখে দিয়েছিলাম। আমি এখানে আলাদা কালারের জন্য আলাদা আলাদা প্লেট নিয়েছি। এই প্লেটে টুটি ফুটিগুলো তুলে নেব। রসটা কিন্তু দেওয়া যাবে না, একটু ছড়িয়ে দেব। একই প্লেটে দেওয়া যাবে না, কেননা কাঁচা অবস্থায় কালারগুলো একটার সাথে অন্য কালার মিশে যাবে। এখন এই টুটি ফুটিগুলো রোদে শুকিয়ে নেব। রোদ না থাকলে ফ্যানের বাতাসেও শুকিয়ে নিতে পারেন। তো দেখা হচ্ছে পরের দিন। ফিরে এলাম পরের দিন। টুটি ফুটিগুলো শুকিয়ে গেছে। হালকা শুকানোর পর একটা প্লেটে তুলে নিয়েছিলাম। সবগুলো একসাথে মিশিয়ে নেব। দেখুন কত সুন্দর কালার ফুল লাগছে। এই টুটি ফ্রুটি বেশি করে বানিয়ে এয়ার টাইট বয়মে ভরে ফ্রিজে রাখলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। যখন কেক বানাবেন এটা ব্যবহার করতে পারবেন। কেকটা খেতেও খুব ভালো হয়। দেখলেন তো কত সহজে বাড়িতেই তৈরি হয়ে গেল টুটি ফ্রুটি। অনেক দাম দিয়ে বাজার থেকে না কিনে সামান্য পেঁপে ও চিনি দিয়ে তৈরি করে নিতে পারবেন। তো রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।